চাষের জমি কেটে পুকুর তৈরি করে দেওয়ার অভিযোগ উঠেছে মাটি মাফিয়াদের বিরুদ্ধে। বিস্তীর্ণ কৃষি জমি থেকে মাটি কেটে রাতের অন্ধকারে পাচার হচ্ছিল মাটি। ঘটনাটি নদিয়ার ভান্ডারকলা পঞ্চায়েতের অন্তর্গত হরনগর এলাকার। খবর পেয়ে ভূমি দফতরের আধিকারিক ও কৃষ্ণনগর কোতোয়ালি থানার পুলিশের যৌথ অভিযানে বেআইনি মাটি খাদানে এসে উপস্থিত হন। একটি মাটি কাটার জেসিবি মেশিন বাজেয়াপ্ত করা হয়েছে। যদিও এই ঘটনায় কাউকে বা গ্রেফতার করা হয়নি, তবে অভিযুক্তদের খোঁজে তল্লাশি চালাচ্ছে কোতোয়ালি থানার পুলিশ।
ওখানে আমরা শুনছিলাম যে কন্টিনিউয়াস কয়েকদিন ধরে আনঅথরাইজড এক্সকাভেশন হচ্ছিল। ডিস্ট্রিক্টের রেড টিমের সাথে এসডিএল এর যৌথভাবে আমরা একটা রেড করি এবং একটা পোকল্যান্ড সিজ করি। সেই পোকল্যান্ডটা এসে আমরা আজকে থানায় তুলে দিলাম। এর আগেও একটা এফআইআর হয়েছিল অলরেডি এই বিষয়ে। না, কাউকে ওখানে পাওয়া যায়নি, শুধু গাড়িটাই ওরা ফেলে পালিয়েছিল, সেইটাই আমরা দিয়ে গেছি।